তোমার মেহমানের আলোচনার শেষে তোমরা প্রস্তুতি গ্রহণ করবে। সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত এলাকাবাসী, আপনারা দীর্ঘক্ষণ ধরে যার অপেক্ষায় আছেন, তিনি কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে তাশরিফ আনবেন। এ পর্যায়ে আলোচনা রাখছেন অত্র বাংলায় সুনামধন্য আলেমে দ্বীন, কুষ্টিয়ার কৃতি সন্তান আলহাজ সৈয়দ মাওলানা মোহাম্মদ, আলহাজ সৈয়দ মাওলানা মোহাম্মদ রায়হান উদ্দিন, আলহাজ সৈয়দ মাওলানা মোহাম্মদ রায়হান উদ্দিন কুষ্টিয়া হুজুরকে তাশরিফ আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله، أن اعبدوا الله واجتنبوا الطاغوت. فمنهم من هدى الله ومنهم من حقت عليه الضلالة. فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على. এই মাইকটার আওয়াজ হচ্ছে না কেন? এই সাইডের আওয়াজ কই? একটু ভালো করে দাও, এদিকে আওয়াজ আসছে না। মহব্বতের সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। وعلى آل سيدنا مولانا। সবাই পড়ুন, বালাগাল উলা بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. हो ना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, सन्न दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीअ खसालिही, सल्लु अलैहि। क़दूमे मुस्तफ़ा के मेरा माजरो होता, वो खाक पाक होती, मैं खाकसार होता। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीअ खसालिही, सल्लु अलैहि। अल्लाहुम्मा आमीन। وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, পাগল দেওয়ান সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত মরহুম পাগল দেওয়ান পীর সাহেব কেবলার জিয়ারত উপলক্ষে ঐতিহাসিক বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিল থেকে হাজার হাজার মুসলমান নরনারী কয়েক মর্তবা দরুদ ও সালাম পড়ে শাবানের শেষ ভাগে তোমার দরবারে হাত তুলেছি। আমাদের দরুদ ও সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়া দাও।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শায়িত হয়েছেন, মেহেরবানি করে সব তুমি তাদের সকলের রূহ মোবারকে পৌঁছিয়ে দাও। ময়দানে যারা এসেছেন আর এখনো পর্যন্ত আসতে পারেন নাই, অনেকেরই কলিজার টুকরা আব্বা, জনম দুঃখিনী মা, সারা জীবনের জন্য এতিম বানায় কবরে চলে গেছে। আয় আল্লাহ তাআলা, ওই মা বাবা কবরে কোন অবস্থায় রয়েছে জানি না। আজকের মাহফিলের বদৌলতে তোমার হাবিবের ইজ্জতের খাতিরে ওই মা বাবার কবর আযাব মাফ করে দিয়া কবরগুলাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। মাহফিল আয়োজন যারা করেছেন, শোনার জন্য কষ্ট করে এসেছেন, আর্থিক সাহায্য, শারীরিক শ্রম দিয়েছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও। আয় আল্লাহ, আমি গুনাহগার, তোমার বান্দাদের মাঝে মঞ্চ বসন করেছি, তোমার সংসদ থেকে আমার জন্য কি বাজেট রেখেছো জানি না। অল্প সময়ের জন্যে তোমার বান্দা বান্দিদের সামনে কোরআনে হাকিম থেকেই কিছু কথা বলবার তৌফিক দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله। সকলে পড়েন লা ইলাহা, একটু জোরে পড়বেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মরহুম পাগল দেওয়ান পীর সাহেব কেবলার স্মরণে বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিল, আজকের এই মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সাবেক অধ্যক্ষ পাগলদেওয়ান সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা। আজকের এ সভার সম্মানিত প্রধান আলোচক আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুহাদ্দিস মাহমুদুল হাসান, MM first class first, BA honours, MA first class first, head মুহাদ্দিস মেজবাহুল উলুম কামিল মাদ্রাসা, ঢাকা। আজকের সভার সম্মানিত অন্যান্য আলোচকবৃন্দ, সম্মানিত এই এলাকাস্থ বিভিন্ন গ্রাম থেকে, এই গ্রামের বিভিন্ন পাড়া থেকে আগত, বাড়ি থেকে আগত আমার ইসলাম দরদি, ইসলাম প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরে অবস্থানরতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে শুকর গুজার হচ্ছি, যিনি শাবানের শেষ ভাগে, রমজানের কয়েকদিন পূর্বে ঐতিহ্যবাহী ঐতিহাসিক পাগল দেওয়ান ফাজিল ডিগ্রি মাদ্রাসার ময়দানে বিশ্ব নবীর মেহমান বানিয়ে শামিয়ানার তলে জমিনের উপরে জান্নাতের বাগিচায় গভীর রজনীতে বসার সুযোগ যিনি করে দিয়েছেন, ওই সত্তার দরবারে শুকরিয়া পেশ করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
এতগুলা মানুষের কণ্ঠ থেকে যেভাবে আল্লাহর শুকুর আদায় হলো, তাতে আল্লাহ পাক মহান খুশি হয়ে গেছে নাকি বলুন? শুকরিয়ার হক আদায় হয়েছে? মনে হচ্ছে রমজান না আসতেই রোজায় ছিলাম, ইফতারি করার মতো বাড়িতে কিছুই ছিল না, এই জন্য ইফতারেও করতে পারি নাই। শরীরের শক্তি নাই, কলিজাতে কোন রকম জোর নাই, এই জন্য কোনো ক্রমে দায়সারা ভাবে আল্লাহ শুকরিয়া আদা করলাম, তাতে আল্লাহ খুশি হলেও ভালো, বেজার হলেও ভালো, কি বলেন? হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক বলছেন, আমার শুকরিয়া আদা করো তোমরা অন্তর অন্তঃস্থল থেকে, উচ্চ আওয়াজে, উচ্চ কণ্ঠে, যাতে আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হতে পারি। কারণ আল্লাহ যারা শুকরিয়া আদা করে, আল্লাহ পাক তাদের প্রতি খুব সন্তুষ্ট হন। আল্লাহকে খুশি করার জন্য আমরা সকলে সমস্বরে উচ্চ আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আকায়ে নামদার তাজেদারে মদিনা সরওয়ারে কায়নাত সাইয়্যিদুল আম্বিয়া বিশ্ব নেতা বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ভাইরা, আমার মনে হচ্ছে আলোচনা শুনতে শুনতে আপনারা দুর্বল হয়ে পড়েছেন। এখন আলোচনা আর মোটেও না করে মোনাজাত করে বাড়ি পাঠালেই আপনারা সবচাইতে খুশি হবেন নাকি? কিছু আলোচনা শুনবেন? আলোচনা শোনার ইচ্ছা কার কার নাই হাত তুলে দেখান। একজনের নাই, চাদর সহ তুলছে, কপালে যা থাকে, কি বলে? তাহলে না বুঝেই তুলছে নাকি? হ্যাঁ, তাহলে আপনাদের সকলের আলোচনা শোনার ইচ্ছা আছে নাকি বলুন? আচ্ছা, আপনারা যারা এখানে আসছেন, দয়া করে বলুন তো, আমরা আল্লাহর নবীকে ভালোবাসি না বাসি না? সকলেই বাসি, মন থেকে, অন্তর থেকে, আমলের দ্বারা প্রমাণ করতে পারবো কি? পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। রসুলকে যদি ভালো না বাসি, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। জোরে কর যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসে, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো। অনুসরণ করব কার? জোরে কন কার? না, রসুলের। ফাত্তাবিউনি, আল্লাহ রসুল বলছেন, তাহলে তোমরা আমার অনুসরণ করো। যারা রসুলের অনুসরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহর ভালোবাসার প্রমাণ কি? কি করতে চাচ্ছ? না, আমার মাথার উপর তুলবা নাকি? আরো নিচে নামাও। বুদ্ধি নিয়ে হাজির হয়েছে। আল্লাহ বলছেন, তাহলে আমি তোমাদের ভালোবাসবো, আর আমার ভালোবাসার প্রমাণ কি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলি আমি মাফ করে দেব। একটু জোরে হবে না? আল্লাহু গফুর রহিম, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল আর পরম দয়ালু। তাহলে আমরা যদি রসুলকে ভালোবাসতে পারি, তাহলে কিয়ামতে রসুলের সুপারিশ আমাদের নসিব হবে। তাহলে আমরা রসুলকে ভালোবাসবো প্রমাণ সহকারে। যেরকম কি সহকারে? যেরকম কি সহকারে? প্রমাণ সহকারে। সে প্রমাণটা কি? আল্লাহ রসুলকে ভালো যারা বেসেছেন, তারা প্রমাণ করেছেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন তারা করে ফেলেছেন। তারা কারা? সাহাবাই কেরাম। জোরে কন, তারা কারা? সাহাবাই কেরাম। আজকে আমরা রসুলকে ভালোবাসি, তার প্রমাণ পেশ করব ইনশাআল্লাহ। রাজি সবাই? রাজি সবাই? তাহলে আল্লাহর নবী বলছেন, তিনটা জায়গায় ফাঁক রাখো না। জোরে কন, কয় জায়গায়? কে বলছেন এ কথা? রসুল বলছেন, কয় জায়গায় ফাঁক রাখো না? তিন জায়গায়। 1 নম্বরে, যখন তোমরা নামাজের মুসাল্লায় দাঁড়াবে, একজন আরেকজনের গায়ের সাথে গা লাগাইয়া দাঁড়াবে, যেন মাঝখানে কোনো ফাঁক না থাকে। 2 নম্বর, যখন তোমরা স্বামী এবং স্ত্রীতে একত্রে ঘুমাবে, গায়ের সাথে গা লাগাইয়া ঘুমাইও, মাঝখানে যেন ফাঁক না থাকে। অন্তত আর যাই কিছু করি আর না করি, এই ব্যাপারে আমরা কি বলেন, এইবারও তো আমরা কৃপণতা করব না। ভাইরা আমার, 3 নম্বর, রসুল বলছেন, যখন তোমরা কোরআন হাদিসের মাহফিলে বসবে, জিকিরের মাহফিলে বসবে, গায়ের সাথে গা লাগায় বসো, মাঝখানে যেন কোনো ফাঁক না থাকে। আপনাদের সামনে মাশাআল্লাহ 1 ইঞ্চি ফাঁকও নাই। কি বলুন, আছে নাকি? কি বলুন, আছে? আছে? ফাঁক আছে? তাহলে রসুলের ভালোবাসা হইল? রসুল বলছেন, সাহাবীরা, তোমরা আমাকে কেমন ভালোবাসো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আমার কথার উপরে আমল কেমন করো? বলে, একটা বারের জন্য ইয়া রাসূলুল্লাহ বলে দেখেন, তোমাদের সামনে যাদের জায়গাগুলি ফাঁকা, পেছন থেকে এসে তা পূরণ করে বসো। আল্লাহর নবীর বলতে দেরি হলো, সাহাবায়ে কেরাম কে কার আগে এসে সামনের জায়গা পূরণ করে বসলো। আমি দেখব পাগল দেওয়ানের মানুষেরা সত্যি আল্লাহর নবীকে যারা ভালোবাসে, তারা পেছনের জায়গা ছেড়ে দিয়া সামনের জায়গা পূরণ করে বসবে। আর সবাই মুখে কলমা পড়বে, লা ইলাহা। খুব দ্রুত আলোচনা, খুব অল্প সময় শেষ করা হবে। লা ইলাহা, লা ইলাহা। এই কোনার মানুষগুলা আল্লাহ রসুলকে ভালোবাসে না, কি বলেন? মোটেও আল্লাহর নবীকে ভালোবাসে না, কি বলেন? প্রমাণ হচ্ছে যে কারা রসুলকে ভালোবাসে, আশেকে রসুল কারা? যারা আশেকে রসুল হবে, তারা সামনের জায়গা পূরণ করে বসবে। যারা আশেক রসুল হবে না, তারা সামনের জায়গা ফাঁকা থুয়ে বসবে। এতে রসুল খুশি হয় হোক, বেজার হয় হোক, কি বলেন? আল্লাহর নবীকে বেজার করলে বলুন তো জান্নাতে যাওয়া সম্ভব হবে? হবে না। সবাই পড়ে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, এ দ্বারা আপনারা মনে হয় রাগ করলেন কেউ কেউ, কি বলেন, রাগ করলেন নাকি? রাগ করার কিছুই নাই এখানে। আমি রাগ করার জন্য আগাই নাই, আমি প্রমাণ করতে চেয়েছি প্রকৃত রসুলকে কারা ভালোবাসে। আজকে এখানে ইসালে সওয়াবের মাহফিল, যাকে কেন্দ্র করে আজকের এই মাহফিল, আল্লাহর অলিদের মর্যাদা জোরে কন আছে না নাই? জোরে কন আছে না নাই? অলিদের প্রতি সম্মান ভালোবাসা যারা দেখায় তাদের নসিবের পরিবর্তন হয় না হয় না? এই পাগল দেওয়াল মাদ্রাসার ময়দানে আমি দেখেছি কানায় কানায় মানুষে পরিপূর্ণ হয়ে গেছে। আমার এবার দিয়ে একবার আসা হলো না, আমি অনেকবার এখানে আসলাম, কিন্তু এবার দেখছি এত সুযোগ থাকার পরও, এত সুযোগ থাকার পরও আজকে এই জায়গাতে মানুষ না বসে রাস্তায় হাজার হাজার মানুষ আড্ডা দিয়ে বেড়াচ্ছি। বলুন তো, এই দৃশ্যগুলা আল্লাহর চোখে ধরা পড়েছে না পড়ে নাই? আল্লাহ দেখতে পাচ্ছেন কি না? তাহলে আপনারা কি এই মাহফিলে এসেছেন না আপনারা বাজার করতে এসেছেন? যখন কি করতে? আমার ভাইরা, এটা কি বাজার করার জায়গা? দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম জায়গাটার নাম আপনারাই বলেন কি? মসজিদ। জোরে কন, কোন জায়গা? দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদ। আল মাসজিদু বাইতুল্লাহ, মাদ্রাস মসজিদ হলো আল্লাহর ঘর। আর দ্বিতীয় বৃহত্তম এবং আল্লাহর মনোনীত এবং পছন্দনীয় স্থান হচ্ছে কোরআন হাদিসের মাহফিল, জিকিরের মাহফিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন।